সরকারকে তিনটা পরামর্শ দিব, যে তিনটা নীতি তারা বাস্তবায়ন করে হিন্দুস্তান বাংলাদেশের নাম শুনলে হরে রাম হরে রাম করতে করতে পানি খাবে। যারা এয়ারফোর্স, তারা চিকেন নেককে কেটে দিলে, আঘাত করলে ভারত থেকে সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে। ভারতের চিরশত্রু চায়নার সাথে আমি বলবো বর্তমান সরকারকে সামরিক চুক্তি করতে। তিন, সমস্ত আমদানি রপ্তানি বন্ধ করে।
বাংলাদেশের সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাবার পাঁচ হাজার সদস্য, এই পাঁচ হাজার সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, আড়াই হাজার আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয়, তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাল্লাহ।
আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
মোদিজি, অমিতজি এবং রাজনাথ সিংজি, আপনারা বাংলাদেশ সেনাবাহিনী যেটা দেখেছেন বাহাত্তর সালের, সেই সেনাবাহিনী এখন আর নাই। আমরা এখন যুদ্ধোপযোগী এবং যে কোনো শত্রু মোকাবেলায় প্রস্তুত।
আর বাড়ি কি কর? আজ জীবনত আজ জীবনত ইস্কন করিবি না আর।
যদি কেউ সাহস করে এই চিন্ময় দাসের পক্ষে এবং চিন্ময় দাসের দোসরের পক্ষে কেউ যদি ওকালতি করতে চায় কিংবা ওকালতনামা দাখিল করে, সাথে সাথে এই এই কোর্ট বিল্ডিং এর তাকে গণপিটুনি দিতে হবে।
ভারত যদি বাংলাদেশের উপরে সার্জিক্যাল স্ট্রাইক চালায়, পরের দিন ভারতের মানচিত্র আরো কমপক্ষে ষাটটা নতুন রাষ্ট্র নির্মিত হবে, আমরা জানিয়ে দিচ্ছি।
আমাদের কিন্তু মূর্তি পাহারা দেওয়ার জন্য নয়, মূর্তি ভাঙার জন্য। আমরা কলকাতা, সেভেন সিস্টার, আগরতলা সবকিছু নিয়ে টান দেব। আল্লাহর কসম খেয়ে বলছি, ভারতকে খন্ড খন্ড করে ছেড়ে দেব। ভারত শাসন করবে মুসলমান।
এখন কথা হবে তরবারির ভাষায়, তরবারির ভাষায় কথা হওয়া দরকার। মুসলমানদের কথা এখন তরবারির ভাষায় হবে। ইসকনকে যদি বাংলার জমিনে আগামী দু একদিনের মধ্যে নিষিদ্ধ না করা হয়, ইসকন আমাদের একটাকে ফেলছে, আমরাও টার্গেট করে এদের একটাকে ফেলবো।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এই বাংলাদেশিদের কথা শুনলেন তো? আর্মি, সাধারণ মানুষ, নেতা, শিক্ষিত আইনজীবী, শিক্ষক, ছাত্র, ধর্মগুরু, সবার ভাষা এক। হিন্দুদের মারো, মূর্তি ভাঙো, জ্বালিয়ে দাও, কেটে দাও, শুধু একই কথা। কারোর মুখে আপনি শান্তির বার্তা, সম্প্রীতির বার্তা কিছু পাচ্ছেন? কিছু পাচ্ছেন না। সাধারণ শান্তিপ্রিয় মানুষের জন্য একটা দেশের সরকার যে কতটা ইম্পর্টেন্ট, সেটা বাংলাদেশের মানুষ হাড়ে হাড়ে বুঝিয়ে দিয়েছে আমাদের। আপনারা ভাবুন, একদিনে কি এই মানসিকতা তৈরি হয়েছে? ওরা আগে ভালো ছিল আর হঠাৎ করে ওদের মানসিকতা পাল্টে গেল আর ওরা খারাপ হয়ে গেল।
হাসিনা সরকার এদের বাড়তে দেয়নি, কিন্তু এই হিন্দুদের প্রতি এদের হিংসা যেটা ওরা চেপে রেখেছিল, আজকে সেটা প্রকাশ করার সময় পেয়েছে। ওদের মন মতো সরকার পেয়েছে ওরা, আর নিজের ভেতরের যে চাপা হিংসা ছিল সেটাকে বের করার বাহানা খুঁজছে। এরকম প্রত্যেকটা দেশে এরা এরকম ঘাপটি মেরে আছে আর সম্প্রীতির অভিনয় করে যাচ্ছে, আর আমাদের হিন্দুদের বোকা বানিয়ে যাচ্ছে। ভারতে এদের সরকার হলো কংগ্রেস সরকার। সেই আমলে আপনারা জানেন অনেক বোম ব্লাস্ট, অনেক রাইট হয়েছে। যদিও সবাই যদি সবাই দেশের উন্নয়নের স্বার্থে ভোট দিত তাহলে আপনিও দিন, কিন্তু এরকম হয় না এই ভারতবর্ষে। আপনি যত উন্নয়নই করুন না কেন, ভারতের সংখ্যালঘুরা কোনোদিন বিজেপিকে ভোট দেবে না, আর এটা আপনারা সবাই জানেন। তাহলে আপনি কেন ভাবছেন যে কোনো রাজ্যই হোক না কেন সংখ্যালঘুরা নিজেদের ভোটকে আলাদা করে নিয়েছে। এবার আমাদের পালা। এই ওয়াকফ বিল আসলে হিন্দুদের কি লাভ হবে, আর এনআরসি আর সিএতে হিন্দুদের কি ক্ষতি হয়ে যাবে? তাও হিন্দুরা ওয়াকফ বিলের সমর্থনে আর এনআরসি আর সিএ এর বিরোধ করছে। একটা সঠিক সুযোগের অপেক্ষায় এরা সব সময় থাকে। তাই সময় থাকতে বুঝুন, কারণ ক্ষতি আমার একার হবে না। যতদিন না বিজেপি সরকার পুরো ভারতবর্ষে আসছে ততদিন হিন্দুরা সুরক্ষিত নয়। হিন্দুদের মেয়ে, হিন্দুদের ছেলে, সে যেই হোক না কেন, কেউ সুরক্ষিত না এই ভারতবর্ষে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।